উকুলেলে শিখতে গেলে যে যে বিষয়গুলো শিখতে হয় সেগুলোকে আমরা যদি দুইটা ভাগে ভাগ করি, একটা হচ্ছে ফিজিক্যাল বিষয়, আমরা যে ডান হাতে তালটা বাজাই বা হাতে নোটগুলো বাজাই, এটাকে আমরা ফিজিক্যাল বিষয় বলতে পারি। কারণ কি, আমরা প্রথম অবস্থায় দেখা যায় যে এক তারে বাজাতে গেলে আরেক তারে লেগে যাচ্ছে, এখানে কিভাবে ধরতে হবে এটা আমাদের হাতে সঠিকভাবে আসতেছে না, এই জিনিসটাকে আমরা ফিজিক্যাল বিষয় বলতে পারি। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আমরা যে একটা গান শুনে বুঝতে পারবো কিভাবে যে গানটার কোন লাইনে কোন নোট আছে বা আমি কতক্ষণ কোন নোটটা বাজাবো কোন লাইনে, এই বিষয়টা, এটাকে আমরা মস্তিষ্কের ব্যাপার বলতে পারি। উকুলেলে শেখার দুইটা বিষয়ের মধ্যে যে জটিল যেটা পার্ট সেটা হচ্ছে এই দ্বিতীয় নাম্বারটা। দেখা যায় কি ফিজিক্যাল বিষয়টা সবাই মোটামুটি আয়ত্তে আনতে পারে, যাদের মিউজিক সেন্সটা বেশি ভালো নয় তাদের ক্ষেত্রে এই সুরের যে ব্যাপারটা বা এই মস্তিষ্কের ব্যাপারটা, এটার ক্ষেত্রে একটু ঝামেলা হয়ে যায়। এমন অনেক আছে আমার দেখা, তারা হচ্ছে যে তালগুলা বাজাতে পারে কিন্তু সুরের দিক দিয়ে একদম কাঁচা। আমরা আজকে বোঝার চেষ্টা করব এই জটিল বিষয়টা আমরা কিভাবে আমাদের মধ্যে নিয়ে আসতে পারি। মেন বিষয়ে যাওয়ার আগে যারা আমার চ্যানেলে এখনও নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আচ্ছা, আমরা মেন বিষয়টা শুরু করি। আসলে আমাদের বোঝা দরকার আমরা কখন যে কোনো গান শুনলেই বাজাতে পারবো। তার আগে আরেকটা কথা বলি, আমরা কিন্তু গানটাকে বাজাই না, গানের যে সুরটা আছে সেটাকেই বাজাই। গানের দুইটা জিনিস থাকে, একটা হচ্ছে গানের কথাটা আর গানের সুর। গানের যে কোনো একটা কথাকে আমরা সুর দিয়ে প্রকাশ করি। বকুল ফুল গানের ক্ষেত্রে বকুল ফুলটা হচ্ছে গানের কথা, গানের সুরটা হচ্ছে এরকম হুম হুম হুম। এখন যেটা মেন বিষয় ছিল যে আমরা কখন একটা গান শুনলেই বাজাতে পারবো, বকুল ফুল গানটা বাজাবো, তখন আমাদের কি করতে হবে, বকুল ফুল গানের যে সুরটা আছে সেটা ছিল এরকম হুম হুম হুম। এটা বাজাতে গেলে যদি আমরা এই প্রতিটা হুম হুম হুম, এই হুম হুম হুম, এই তিনটা যে হুম হুম আছে উকুলেলেতে কোথায় কোথায় আছে সেটা যদি আমরা আগে থেকেই জানি তাহলেই কিন্তু বাজাতে পারবো। এটাকেই আমরা সুরের সেন্স বলতে পারি। বা আমরা যে সারেগামাটা বাজাই, সারেগামাটা বাজানোর মধ্যে দিয়ে আমরা উকুলেলেতে কোথায় কোন সুরটা আছে এই জিনিসটাকে আমরা মাথায় নিয়ে আসি। এটা মোটামুটি সময় সাপেক্ষ ব্যাপার। এই জিনিসটা হয় কিভাবে যদি আমরা বুঝতে পারি কিভাবে হয়, তাহলে সহজেই বুঝতে পারবো যে এটা আমাদের মধ্যে কিভাবে আমরা নিয়ে আসব। এখন যদি আমরা এটা বুঝতে যাই তাহলে আমাদেরকে প্রথমে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে সুর। যে সারে গামাটা আছে এটা হচ্ছে প্রতিটা এক একটা সুর। আমরা যখন যে কোনো গান শুনেই বাজাতে পারবো তখন আমাদের মধ্যে এই সায়ের সাউন্ডটা কীরকম, রেড সাউন্ডটা কীরকম, এই সা এবং রেড সাউন্ডের মধ্যে যে পার্থক্য, তারপরে কি বলে শুদ্ধ কোমল ইত্যাদি ইত্যাদি যে নোটগুলো আছে সবগুলা সম্পর্কে আমার ধারণা থাকবে। যখন আমি আমার কানকে এমনভাবে অভ্যস্ত করতে পারবো, আমার কান এই সা রে ইত্যাদি ইত্যাদি, এই সাউন্ডগুলো বা সুরের যে একটা বিষয় আছে, এই সুরের বিষয়টা আমার কানটা ধরতে পারবে, তখনই এই জিনিসটা ঘটবে। যারা উকুলেলে শেখে তাদের ক্ষেত্রে সাধারণত হয় কি, তারা ইউটিউব দেখে তাল টাল এগুলো আয়ত্তে আনতে পারে। এরপরে মোটামুটি যাদের সুরের সেন্স ভালো তারা অল্প কিছু প্র্যাকটিস করে আস্তে আস্তে এই সুরের সেন্সটা তাদের মধ্যে আয়ত্তে নিয়ে আসতে পারে। এরপরে যাদের সুরের সেন্স ভালো নয় তাদের ক্ষেত্রে অনেক জটিল হয়ে যায় জিনিসটা শিখতে। তাহলে আমরা বুঝতে পারলাম যারা মোটামুটি তালগুলা বাজাতে পারে বা পারেন তাদের কি এখন সুরের সেন্সটা ডেভেলপ করার জন্য সুর নিয়ে খেলা করতে হবে। সেটা কীরকম? আপনি বিভিন্ন রকমের যে সুরগুলা হয়, কোমল, শুদ্ধ, কড়ি ইত্যাদি ইত্যাদি, যত রকমের সুর আছে সবগুলা সুরের সাথে আপনার পরিচিতি তৈরি করতে হবে। সেন্স যে বৃদ্ধি হওয়ার যে বিষয়টা সেটা কিন্তু লক্ষ্য করার মতো নয়, এটা অনেক আস্তে আস্তে হতে পারে, কারো ক্ষেত্রে আবার তাড়াতাড়ি হতে পারে। তবে যাদের মিউজিক সেন্স ভালো থাকে না তাদের ক্ষেত্রে কিন্তু আস্তে আস্তেই হয়, এটা লক্ষ্য করার মতো নয়। আপনাকে সুরের সেন্সটা বৃদ্ধি করতে হলে এখন হচ্ছে বিভিন্ন ধরনের সুর নিয়ে খেলা করতে হবে, বিভিন্ন ধরনের সুরের সাথে পরিচিতি তৈরি করতে হবে। আমরা বলি না যে অনেকেই সারগামগুলো প্র্যাকটিস করতে বলে, এই সারগামটা দিয়ে কি করা আসলে? এই সারগামটা দিয়ে আমাদেরকে এই সুরগুলোর সাথে পরিচিতি করা। আমরা যে বাজাই সায়ের পরে গা, তারপরে রে, তারপরে মা, এভাবে যে বাজাই, এখানে কি হচ্ছে সারে গামাটা যেহেতু একটা থেকে আরেকটা উঁচু, তাহলে কি 1 থেকে 3-এ গেলাম, 3 থেকে 5-এ আসলাম, এভাবে ওঠানামা করে আপনার কানকে অভ্যস্ত করার জন্য এই সারগামগুলো করা। আপনারা চাইলে গুগলে সার্চ করতে পারেন, বিভিন্ন রকমের সারগাম আছে, সেগুলো আপনারা শুনতে পারেন। এটার সাথে যেটা করতে পারেন, অ্যাম্বাইন প্যাডস নামে একটা অ্যাপস আছে, সেটাতে আপনার উকুলেলে যে স্কেলের টিউন আছে সেই স্কেলের, ওটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড সাউন্ড আর কি, অ্যাম্বাইন প্যাডস। আপনার উকুলেলে যে স্কেলের টিউন আছে সেই স্কেলে আপনি ওটা প্লে করে দিবেন, দিয়ে সাথে বাজাবেন। আপনাকে ওইখানে অ্যাম্বাইন প্যাডসে সিলেক্ট করে দিতে হবে আপনি মেজর স্কেলের জন্য করবেন নাকি মাইনর স্কেল। আপনি যদি মেজর স্কেলের জন্য করেন তাহলে আপনি সেই মেজর স্কেলেরটা প্লে করে দিয়ে মেজর স্কেলের যে নোটগুলো আছে বা শুদ্ধ যে নোটগুলো সেটার প্র্যাকটিস করতে পারেন। সেটা করলে হবে কি, ব্যাকগ্রাউন্ডে অ্যাম্বাইন প্যাডস যেটা আছে সেটা স্কেলের সাউন্ডটাকে ব্যাকগ্রাউন্ডে ধরে রাখে, ওটার সাথে বাজালে শুনতেও অনেক ভালো লাগে, প্লাস আপনার এই সুরের সেন্সটাও তাড়াতাড়ি ডেভেলপ হবে। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।